এই মাহফিল কায়েম হচ্ছে কাকে রাজি করার জন্য? আল্লাহকে রাজি করার জন্য। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা ইরশাদ করছেন হাদিসে কুদসির মধ্যে, সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলছেন, ওয়াজাবাত মুহাব্বতি, আমার মহব্বত তাদের জন্য ওয়াজিব হয়ে যায়, আমার মহব্বত তাদের জন্য ওয়াজিব হয়ে যায়। কাদের জন্য? কাদের জন্য? ও বারি তাআলা, কাদের জন্য তোমার মহব্বত ওয়াজিব হয়ে যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়্যা ওয়াল মুতাবাজিলিনা ফিয়্যা ওয়াল মুতাজাবিরিনা ফিয়্যা, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সরকার ইরশাদ করছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ও আমার ওই সকল বান্দার জন্য আমার মহাব্বত ওয়াজিব হয়ে যায় যারা এক অন্যকে মহাব্বত করে দুনিয়াবি কারণে নয়, শুধু আমি আল্লাহর জন্য। কার জন্য? তরিকতের ভাইদের মধ্যে আমাদের যে বন্ডিংস, বিশেষ করে যারা ধর্মপুর দরবার শরীফের সাথে আছেন, ধর্মপুর দরবার শরীফের হুজুর কেবলার হাতে যারা বায়াত গ্রহণ করেছেন, আমার আজকের তাকরীরের স্পেশাল অ্যাড্রেসিং থাকবেন তারা। সাথে সাথে আমাদের নওজোয়ান ভাইরা যারা আছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করুন। হাদিস শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, বান্দারে, তুমি যখন একে অন্যকে তোমরা যখন মহাব্বত করো দুনিয়া হাসিল করার জন্য নয়, শুধু আমি আল্লাহকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। তো আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াজাবাত মুহাব্বতি, তাদের জন্য আমার মহাব্বত ওয়াজিব হয়ে যায়। ওয়াল মুতাজাবিরিনা ফিয়্যা, প্রতি ওয়াক্ত নামাজের সময় আমার ইমানি ভাইয়ের সাথে, আমার রুহানি ভাইয়ের সাথে, আমার তরিকতের ভাইয়ের সাথে আমার পাঁচ ওয়াক্ত পাঁচবার দেখা হতো। হঠাৎ করে দেখিস আজকে আসে নাই, এক বেলা যায়, দুই বেলা যায়, কিরে আমার ভাই আসে না কেন? প্রতি ওয়াক্ত নামাজ তো সে বাদ দেয় না। আমি খবর নিতে গেলাম, আমি খবর নিতে গেলাম, আমার ভাইয়ের খবর কি, সে কোনো অসুস্থ কিনা। আমার এই দেখতে যাওয়া একমাত্র আল্লাহকে রাজি করার জন্য। কাকে রাজি করার জন্য? তা আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাজাবিরিনা ফিয়্যা, যারা আমি আল্লাহর ওয়াস্তে একে অন্যের সাথে দেখা করে তাদের জন্য আমার মহাব্বত ওয়াজিব হয়ে যায়। মহাব্বত ওয়াজিব।
আর আরেক প্রকারের ব্যক্তি ওয়াল মুতাবাযিলিনা ফিয়া, আজকে এই মাহফিল কায়েম হচ্ছে, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল হচ্ছে। এই মাহফিলের ইন্তজামের জন্য যারা শরীক শামিল হয়েছেন তারা কি দুনিয়াবি কিছু পাওয়ার জন্য নাকি আল্লাহকে রাজি করার জন্য? একটু জোরে বলেন না, আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, আমাকে রাজি করার জন্য যারা খরচ করে তাদের জন্য আমার মহব্বত ওয়াজিব হয়ে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহিনশাহ মদিনা, ঈদে মিলাদুন নবী, হায়াতের নবী, দুই জাহানের বাদশা নবী।